ইসলামকে যারা ভালো মনে করে না, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে, হাদিসের বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে, রসুলের বিরুদ্ধে যারা কথা বলে, এই জীবনে এক বিন্দু রক্ত থাকা সত্ত্বে কারা কারা এর প্রতিবাদ করতে প্রস্তুত, দুই হাত আল্লাহকে দেখায়া দেন। লিল্লাহি তাকবীর। কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? যদি জীবন দিতে হয় জীবন দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? যদি গর্দান দিতে হয় গর্দান দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? কোরআনের জন্য গর্দান দিতে হয় গর্দান দিব, জীবন দিতে হলে জীবন দিব। এরপরেও আল্লাহর ইজ্জত, রসুলের ইজ্জত হেফাজত করে ছাড়বোই ছাড়বো ইনশাআল্লাহ, ছাড়বো, অবশ্যই ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? অবিলম্বে এই বাউল সরকার, বাউল শিল্পী আবুল সরকার, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু গ্রেপ্তার করলে হবে না, বাইতুল মোকাররমের সামনে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। এই দাবিতে একমত আছেন তো ইনশাআল্লাহ? যুগে যুগে বহু নাস্তিক আর মুরতাদ আমার রসুলকে নিয়ে কটূক্তি করছে, এর বিচার বাংলার জমিনে হয় নাই। এই মুহূর্তে যদি বিচার না করা হয়, তৌহিদি জনতা কখনোই মেনে নিবে না, নিবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন, 24-এর গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন করাতে কোনো আইন লাগে নাই। কথা কয় না? কোনো আইন লাগছে? কোনো প্রশাসনিক সাহায্য লাগছে? কোনো কিছু লাগে নাই। আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসছে, নওজোয়ান ছেলেরা এই বাংলার ভূখণ্ডকে স্বাধীন করে ছেড়েছে। কথা বলেন ঠিক কিনা? অতএব সংসদে থাকা ডাক্তার ইউনূস সাহেব, আপনি মুসলমানদের কলিজা আঘাত দেওয়া এই আবুল সরকারকে জেলখানায় আমন্ত্রণ করিয়া ভালো ভালো খাবার দেওয়া, আমরা এটা চাই না। এই বাউল সরকারকে অবিলম্বে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, এটা আমাদের প্রাণের দাবি। আর যদি না হয়, আপনাকেও ওই স্বৈরাচারী শেখ হাসিনার মতো গদি থেকে নামায়া দিব। কথা বলেন ঠিক কিনা? রাজি আছি তো ইনশাআল্লাহ? তা আমি বলতে চাই, যে দেশের সূর্য উদিত হয় আল্লাহু আকবার ধ্বনিতে, যে দেশের সূর্য অস্ত যায় আল্লাহু আকবারের ধ্বনিতে, যে দেশের মানুষ আল্লাহু আকবারের ধ্বনিতে দৈনিক পাঁচ ওয়াক্ত মসজিদে আসে, যে দেশের মানুষ কোরআন প্রেমিক, আল্লাহ প্রেমিক, ইসলাম প্রেমিক, রসুল প্রেমিক, ওই দেশের মানুষের দিলে আঘাত দিয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ওই বাউল সরকারকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? শুধু বাউল সরকারকে গ্রেপ্তার করা হলেই শেষ হবে না, এই বাউল সরকারকে বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন পাস করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি? দুইটা হাত আল্লাহকে দেখা দেয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই ধর্ম সরকার, এদের কোন ধর্ম নাই, এদের ধর্ম ইসলামও না, এদের ধর্ম হিন্দুও না, আরেক ধর্ম, মন গড়া ধর্ম নিয়ে তারা কথা বলে। মুসলমান হুঁশিয়ার হতে হবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি দুনিয়ার মধ্যে কোনো মানুষ আল্লাহকে নিয়ে কটূক্তি করে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, কোন মুসলমান ঘরে বসে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
তাদেরকে ফাঁসি দাও।
অতএব মুসলমান সতর্ক থাকতে হবে। এখন আর ঘরে বসার সময় নাই, এখন আর দুনিয়ার পিছনে ঘোরার সময় নাই। যে সময় ওলামায়ে কেরাম ডাক দেয় জিহাদে যাইতে হবে, প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ?